এরপরে পাঁচ নাম্বার প্রশ্নটি হচ্ছে integration two x plus three dx divided by x cube plus x square minus two x. আর প্রথমে আমরা নিচের যে রাশিটি আছে এই রাশিটিকে উৎপাদকে বিশ্লেষণ করি। যেমন রাশিটি কি আছে x cube plus x square minus two x, x cube plus x square minus two x. আমরা এক্স কমন নিতে পারি, আমরা যদি এক্স কমন নিই তাহলে কী হয় x square plus x minus two থাকে। এখন এক্স ইন্টু এই যে এই অংশটিকে উৎপাদকে বিশ্লেষণ কত আছে টু আছে, আমরা যদি টুকে ভাঙাই নেই টু একে কত টু, আর দুই থেকে এক বাদ দিলে কত হবে ওয়ান হবে, অর্থাৎ টু থেকে ওয়ান বাদ দিলে কত হবে ওয়ান হবে। তাহলে আমরা লিখতে পারি x square plus two x minus x minus two, x into এই যে x square plus two x থেকে আমরা এক্স কমন নিতে পারি, তাহলে কি থাকে এক্স প্লাস কত টু, আর মাইনাস এক্স মাইনাস টু থেকে কত কমন নিতে পারি মাইনাস ওয়ান কমন নিতে পারি, তাহলে কি হয় এক্স প্লাস টু থাকে। তাহলে এক্স ইন্টু এই যে x plus two, x plus two থেকে আমরা এক্স প্লাস টু নিলাম, আর কি থাকে এক্স মাইনাস ওয়ান, আর থাকে এক্স মাইনাস ওয়ান। তাহলে আমরা integration এই যে two x plus three divided by x cube plus x square minus two x, x cube plus x square minus two x এর পরিবর্তে লিখতে পারি x into x plus two into x minus one, x into x plus two into x minus one, আর কি থাকে ডিএক্স থাকে। এখন প্রথমত আমরা এই যে integration চিহ্নগুলো বাদ দিয়ে integration চিহ্নগুলো বাদ দিয়ে যে ভগ্নাংশটি থাকে সেই ভগ্নাংশটিকে আংশিক ভগ্নাংশে রূপান্তর করি। যেমন ভগ্নাংশটি কি আছে, ভগ্নাংশটি আছে two x plus three divided by x into x plus two into কত এক্স মাইনাস ওয়ান। আমরা কাভার আপ পদ্ধতিতে কাভার আপ রুল পদ্ধতিতে এই ভগ্নাংশটিকে আংশিক ভগ্নাংশে রূপান্তর করি। কাভার আপ পদ্ধতিতে আংশিক ভগ্নাংশে রূপান্তর করার জন্য কয়টা উৎপাদক রাশি, একটা এক্স একটা, এক্স প্লাস টু আরেকটা, দুইটা, এক্স মাইনাস ওয়ান আরেকটা, তিনটা, অর্থাৎ একটা একটা দুইটা তিনটা, অর্থাৎ উৎপাদিত রাশি আছে কয়টা তিনটা। আমরা তিনটা ভগ্নাংশ তৈরি করি। যেমন প্রথমত লিখি এক্স প্লাস, এরপরে কি আছে এক্স প্লাস টু, এরপরে কি আছে x minus one, x minus one. এখন আমরা নিচে এই যে এখানে এক্স, এখানে এক্স প্লাস টু, এখানে কত এক্স মাইনাস ওয়ান, প্রত্যেকটিকে জিরো চিন্তা করব যে এক্স ইকুয়াল কত জিরো, এক্স ইকুয়াল জিরো। এখন এক্সের পরিবর্তে কত বসাবো জিরো বসাবো। এখন এক্সের পরিবর্তে জিরো কোথায় বসাবো, এই এক্স বাদ দিয়ে, এই এক্স বাদ দিয়ে বাকি যে রাশিগুলো আছে এই রাশিগুলোতে আমরা এক্সের পরিবর্তে কত বসাবো জিরো বসাবো। তাহলে এখানে কি হয় zero plus two, zero plus two into এখানে কত zero minus one, zero minus one, আর উপরে কত two into zero, two into zero plus কত থ্রি, এবং এখানে কত আছে x plus two, x plus two, তাহলে এক্স প্লাস টু ইকাল কত জিরো।
তাহলে এক্স এই যে প্লাস টু ওই পাশে গেলে কী হবে মাইনাস টু, অর্থাৎ এক্সের পরিবর্তে কী বসাবো মাইনাস টু বসাবো। কারণ এক্সের পরিবর্তে মাইনাস টু কোথায় বসাবো, এক্সের পরিবর্তে মাইনাস টু বসাবো এই যে x plus two, x plus two বাদ দিয়ে বাকি যে রাশিগুলো আছে এই রাশিগুলোতে আমরা এক্সের পরিবর্তে কত বসাবো মাইনাস টু বসাবো। তাহলে এখানে কত আছে এই যে মাইনাস এক্স আছে, এই এক্সের পরিবর্তে কত বসাবো, এই এক্সের পরিবর্তে বসাবো মাইনাস টু, এই যে এই এক্সের পরিবর্তে মাইনাস টু, আর এইখানে এই যে এক্সের পরিবর্তে মাইনাস টু মাইনাস ওয়ান, আর উপরে এই যে two x plus three, two into এই যে এক্সের পরিবর্তে কত মাইনাস টু প্লাস কত থ্রি, এরপরে কি আছে x minus one, x minus one, এই যে এক্স মাইনাস ওয়ান ইকুয়াল কত জিরো, তাহলে এক্স ইকুয়াল কত ওয়ান, অর্থাৎ এক্সের পরিবর্তে কত বসাবো ওয়ান বসাবো। এখন এক্সের পরিবর্তে ওয়ান কোথায় বসাবো, এই এক্স মাইনাস ওয়ান এই রাশিটি বাদ দিয়ে বাকি যেই রাশিগুলো আছে সেই রাশিগুলোতে আমরা এক্স ইকুয়াল কত বসাবো ওয়ান বসাবো, অর্থাৎ এক্সের পরিবর্তে ওয়ান বসাবো। তাহলে এখানে এক্স আছে, এই এক্সের পরিবর্তে কত ওয়ান ইন্টু কি আছে x plus two, x plus two, এই এক্সের পরিবর্তে কত বসাবো ওয়ান প্লাস কত টু, আর উপরে কত টু ইন্টু এই এক্সের পরিবর্তে ওয়ান প্লাস কত থ্রি। তাহলে উপরে কি থাকে, উপরে থ্রি, এই যে টু ইন্টু জিরো কত জিরো হয়, অর্থাৎ জিরো প্লাস থ্রি মানে কত জিরো। এখানে এখানে প্লাস টু, এখানে minus one, plus two minus one, তার মানে মাইনাস টু, তাহলে লেখা যাবে কত মাইনাস টু এক্স প্লাস উপরে কত মাইনাস দুই দুগুণ কত চার, মাইনাস ফোর প্লাস থ্রি কী লেখা যাবে মাইনাস ওয়ান লেখা যাবে, আর এখানে minus one minus two minus one কী লেখা যাবে মাইনাস থ্রি, আর এখানে কত মাইনাস টু, তাহলে মাইনাস থ্রি আর মাইনাস টু তিন দুগুণ সিক্স, আর মাইনাস মাইনাস কী হবে প্লাস হবে, আর কি থাকে এক্স প্লাস কত টু প্লাস এখানে কত থাকে দুই একে দুই, টু প্লাস থ্রি কত লেখা যাবে ফাইভ লেখা যাবে, আর কি হয় one plus two, one plus two সমান কত থ্রি, তাহলে থ্রি একে থ্রি ইন্টু কত এক্স মাইনাস কত ওয়ান। তাহলে আমরা লিখতে পারি এখন যে two x plus three divided by x into x plus two into কত এক্স মাইনাস ওয়ান সমান লিখতে পারি, অর্থাৎ এই যে এই ভগ্নাংশটি সমান আমরা লিখতে পারি এই যে এই অংশটি সমান হবে কত থ্রি ডিভাইডেড কত মাইনাস টু এক্স প্লাস মাইনাসে কত minus one divided by six into কত এক্স প্লাস কত টু প্লাস এখানে কত আছে ফাইভ ডিভাইডেড বাই কত থ্রি ইন্টু কত এক্স মাইনাস ওয়ান। আমাদের টার্গেট কী ছিল বা আমাদের উদ্দেশ্য কি, আমাদের উদ্দেশ্য হচ্ছে এই যে এই ভগ্নাংশটিকে কি করা যোগজীকরণ করা বা integration করা। এই জন্য আমরা উভয় পাশে integration চিহ্নগুলো দিয়ে নেই। এই যে integration two x plus three divided by x into x plus two into কত এক্স মাইনাস ওয়ান ডিএক্স।
ইকুয়াল, আর এই যে কনস্ট্যান্ট যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলো আমরা বাইরে নিয়ে নিই। এই যে মাইনাস থ্রি বাই কত টু, এই যে minus three by two integration dx divided by কত এক্স মাইনাস কি আছে one by six integration dx divided by কত এক্স প্লাস টু প্লাস এখানে কত, এখানে হচ্ছে five by three integration dx divided by কত এক্স মাইনাস ওয়ান। এখন আমরা একটি সূত্র জানি, সেই সূত্রটি হচ্ছে integration এই যে হর, আর এই হরের অন্তরীকরণ যদি কোথায় থাকে লবে থাকে, এই হরের অন্তরীকরণ যদি কোথায় থাকে লবে থাকে, তাহলে কি লেখা যাবে লন হর, লন হর। হরের অন্তরীকরণ যদি কোথায় থাকে লবে থাকে, হরের অন্তরীকরণ যদি কোথায় থাকে লবে থাকে, তাহলে কি লেখা যাবে লন হর। যেমন integration এক্স স্কোয়ার, এই এক্স স্কোয়ারের অন্তরীকরণ কি, এক্স স্কোয়ারের অন্তরীকরণ হচ্ছে টু এক্স, এক্স স্কোয়ারের অন্তরীকরণ হচ্ছে টু এক্স, অর্থাৎ এক্স স্কোয়ারের অন্তরীকরণ টু এক্স কোথায় আছে লবে আছে, তাহলে কি লেখা যাবে লন হর, হর কত এই যে এক্স স্কোয়ার। ঠিক একই রকম integration এক্স ডিএক্স, এই এক্সের অন্তরীকরণ কত, এই এক্সের অন্তরীকরণ হচ্ছে ওয়ান, এই এক্সের অন্তরীকরণ হচ্ছে ওয়ান, এই এক্সের অন্তরীকরণ ওয়ান কোথায় আছে লবে আছে, তাহলে কি লেখা যাবে লন হর, হর কত এক্স। হরের অন্তরীকরণ যদি কোথায় থাকে লবে থাকে, হরের অন্তরীকরণ যদি লবে থাকে তাহলে এরূপ রাশির integration বা যোগজীকরণ হচ্ছে লন হর, লন হর। এই যে হরের অন্তরীকরণ যদি কোথায় থাকে লবে থাকে, হরের অন্তরীকরণ যদি কোথায় থাকে লবে থাকে, তাহলে এরূপ রাশির যোগজীকরণ বা integration হচ্ছে লন হর, লন হর। ঠিক এইখানে কি আছে, এখানে হচ্ছে মাইনাস থ্রি বাই টু কে রেখে দিলাম, এই যে এক্স, এক্সের অন্তরীকরণ কত ওয়ান, এক্সের অন্তরীকরণ কত ওয়ান, কোথায় আছে এই যে লবে আছে, তাহলে এর integration হবে কি লন হর, হর কত এক্স, এখানে মাইনাস ওয়ান বাই সিক্সকে রেখে দিলাম, এই যে এক্স প্লাস টু, এক্সের অন্তরীকরণ হচ্ছে ওয়ান আর টু এর অন্তরীকরণ হচ্ছে জিরো, অর্থাৎ এক্স প্লাস টু এর অন্তরীকরণ হচ্ছে ওয়ান, কোথায় আছে লবে আছে, তাহলে কি লেখা যাবে লন হর, হর কত এক্স প্লাস কত টু, এরপর কি ফাইভ বাই থ্রি, এখানে এক্সের অন্তরীকরণ কত, এক্সের অন্তরীকরণ হচ্ছে ওয়ান আর ওয়ানের অন্তরীকরণ হচ্ছে জিরো, অর্থাৎ x minus one, x minus one এর অন্তরীকরণ হচ্ছে ওয়ান, কোথায় আছে লবে আছে, তাহলে কি লেখা যাবে লন হর, হর কত এক্স মাইনাস ওয়ান। আর integration এর কাজ শেষ হলে অবশ্যই কি লিখতে হবে কনস্ট্যান্ট সি লিখতে হবে, কনস্ট্যান্ট সি। অর্থাৎ এটি হচ্ছে কি এই প্রশ্নটির উত্তর।